হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল এখনও এই যে লোকজন ওঠেনি, তো আমি চলে এসেছি এই যে গেট খুলে বাইরে। আর একটা বড় ঝিঙে হচ্ছিলো, ভাবলাম এই ঝিঙেটা তুলে নিয়ে এটা দিয়ে মানে মাছের তরকারি করবো। আর তোমাদের দাদাভাই যে কে মানে ডাকিনি, ডাকবো একটু পরে, ডেকে বলবো একটু মাছ নিয়ে আসতে বাজার থেকে। তো কালকের বলেছিলাম, তো বললো রাতে আর নিয়ে যাব না, কালকের মানে সকালে গিয়ে নিয়ে এসে দেবো, মানে 6টার দিকে গিয়ে গিয়ে নিয়ে এসে দেবে। তো চলো এদিকে আমি এই যে বাগানে চলে এসেছি, ভাবলাম ঝিঙেটা তাহলে তুলে নিই, নিয়ে মানে আলু কেটে তরকারিটা বসাবো, আর তারপরে মাছ আনবে, মাছটা ভেজে দিয়ে দেবো। এইরকম করি, মানে যখন মাছ থাকে না সকালবেলা গিয়ে আনবে বলে আগের থেকে তরকারিটা বসিয়ে দিই, তারপর মাছটা আনলে ভেজে দিয়ে দিই। তো কত বড় ঝিঙে দেখতে পাচ্ছ, সকাল সকাল গাছ থেকে তুলে সাথে সাথে তারপরে রান্না, ভাবতেই পারছো তাহলে কেমন। আর এই যে ভেন্ডি হয়েছে কটা, আর ঘরে কটা ভেন্ডি রয়েছে, তো এইগুলো দিয়ে ভাবছি একটা তরকারি বানিয়ে নেবো। তো এই দিকের গাছটাতে দেখো এই যে কটা হয়েছে, এখন গাছগুলো মানে নতুন তো দুটো একটা করে হচ্ছে, সেভাবে নেই। আর বেশি তো ভেন্ডি গাছ নেই, 7টা 8টা মতো ভেন্ডি গাছ রয়েছে, বুঝতে পারছো। আর এই যে মানে এই দানাগুলো কিন্তু আমি নিজে হাতে লাগিয়েছিলাম, ভেন্ডি গাছ বলো ঝিঙে গাছ বলো। হ্যাঁ, ভাড়াটা ঝিঙে গাছে তোমাদের দাদাভাই করে দিয়েছিল ঠিকই, কিন্তু দানাগুলো আমি পুঁতেছিলাম আমার মায়ের থেকে এনে। আর সত্যি কথা বলতে যে এই যে গাছ লাগিয়ে সেই গাছের ফল হচ্ছে, খাবো, সত্যি সেই ভীষণ মজা লাগে। আর এইখানে দেখো কতগুলো এখনও ঝিঙে ঝুলছে, দেখতে পাচ্ছ? এই একটা, এই একটা, এখনও মোটামুটি 4টে রয়েছে। আর এইদিকে দুটো, মানে একটা হয়েছে, এটাকে আমি তুলে নিলাম, একটা বেশ কিন্তু বড় হয়ে গিয়েছে ওটা। আর ওদিকে ওই এখনও 4টে রয়েছে, তো ওই 4টে বড় হতে এখনও 3-4 দিন, 3-4 দিন কি 5-6 দিন তো সময় অবশ্যই লাগবে, তাই না বলো? তো চলো এইদিকে এই যে কটা ভেন্ডিও তুলে নিয়েছি, নিয়ে ভাবছি একবারে গিয়ে তরকারি বসাবো। আর এই দিকে দেখো একটা চিচিঙ্গে হয়েছে, এইগুলো দেখতে পাচ্ছ এই যে দাগ দাগ মতো, এটা কিন্তু দাগ না, এটা পিঁপড়ে, এগুলো দেখতে পাচ্ছ? এই যে দেখো আমি নাড়িয়ে দিয়েছি, দেখো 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 পালিয়ে যাচ্ছে। তোমরা হয়তো অনেকে ভাবতে পারতে যে এটা কিছু দাগ, দাগ নয়, দেখো আমি নাড়িয়ে দিলাম চলে গেল। লাল পিঁপড়ে, মানে পিঁপড়ে না না ফুটো করে দিচ্ছে, আর তার মধ্যে জল, বৃষ্টি হচ্ছে তো যেহেতু বর্ষার দিন, বৃষ্টি হয়ে ফুটো হয়ে করে দিচ্ছে, তো জল ঢুকে পচে যাচ্ছে। তো এইরকমই হচ্ছে চিচিঙ্গে, তবে এই একটাই পড়েছে। আর এটা দেখে মনে হচ্ছে যে খুব একটা বড় হবে না, মানে বড় জাতের না আর কি। তো চলো ঝিঙেটাকে নিয়ে যাই, নিয়ে রান্নাবান্না শুরু করে ফেলি। এইদিকে দেখো এই যে মাছ নিয়ে চলে এসছে, বললাম না যে মাছ নিতে যাবে, আর আমি ওদিকে তো তরকারি টরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ নিয়ে এসছে। চলো এতগুলো মাছ তো পরিষ্কার করার মতো সময় নেই, তো কয়েকটা মাছ, মানে কয়েকটা বলতে 3 পিস মাছ আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। তো ওই জন্য এই দেখতে পাচ্ছ, এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ওইগুলোকে পরে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ প্রায় 6:30 6:45 বাজতে যায়, বুঝতে পেরেছো? তো এখন তরকারিটার মধ্যে মাছগুলো ভেজে না দিলে পরে হবে না, না হলে তরকারিটাই বাকি রয়ে যাবে। আর একটু পেঁপে সেদ্ধ দিয়েছি, আর এটা করেছি। আর একটু তারপরে না মটর ভেজানো আছে, একটু ভাবছি ঘুগনি বানিয়ে নেব, তো মানে সকালের টিফিনটা হয়ে যাবে। তবে তোমাদের দাদাভাই আর খেতে পারবে না, এত সময় আর নেই করার মতো। মাম্মাম খাবে, আমি খেতে পারবো, আর ঘুগনি তো থাকবেই, মানে রাতে এসে খেয়ে নেবে, কি আছে। তো ওদিকে একটা কড়াই তরকারি হচ্ছে, আর এদিকে এই যে মাছ তিনটেকে ভাবলাম যে ভালো করে সুন্দর করে ভেজে নিয়ে তার মধ্যে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এটা না প্রায় প্রায় করি, কি করব বলো, মর্নিংয়ে তো রান্না থাকে, আর সব সময় যে মাছটা নিয়ে এসে মানে রাখবো এ করবো সেটা তো হয়ে ওঠে না, কিছু করার নেই। এই যে দেখতে পাচ্ছ এই দিকের কড়াই এই যে তরকারিটা হচ্ছিল, তার মধ্যে আমি মাছ দিয়ে দিয়েছি, আর দিয়ে ঝোলটা এখন এই যে ফুটছে, তো ঝোলটা ফুটুক, ঝোলটা প্রায় হয়ে এসছে, হয়ে গেলেই মানে ভাত তরকারিটা জুড়াতে দেবো। একটু আগে না জুড়াতে দিলে না হয় না, বুঝতে পেরেছো?
আর একটু 2 মিনিট ফুটবে, তারপরে গিয়ে নামিয়ে দেবো। এই যে দেখো ভাত পেঁপে সেদ্ধ এখানে হয়ে গেছে, আর এই যে মাছের তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মানে রেসিপি। জানি না তারপরে মানে আর কিছু বেলার দিকে করতে ইচ্ছে হবে কি না, তো দেখা যাক, যদি কিছু করতে ইচ্ছে হয় বেলার দিকে তারপরে আবার করব। তো এদিকে চলো, কেনা জলটা মানে ভাতের যে জলটা কেনাটা ফুরিয়ে গেছে, তাই মানে কলের জল দিয়েছি বাড়ির, তার জন্য ভাতটা যেন একটু গাটা এরকম লাগছে, কিন্তু ভাতের মাঝখানটা কিন্তু ভীষণই শক্ত রয়েছে। তো চলো এই যে ভাতটা এখানে আমি জুড়াতে দিই, ভাতটা জুড়াতে দেব, ভাতটা তো নিয়ে যাবে, তার জন্য একটু জুড়াতে দিচ্ছি। বেশি গরম ভাত দিলে কি বলো তো মানে কেমন একটা হয়ে যায়, তার জন্য একটু পাখা চালিয়ে এই যে হালকা করে একটু ভাতটা মানে জুড়িয়ে তারপরে টিফিন বক্সে ঢোকালে ঠিক আছে। আর একদম গরম ঢোকানোও যায় না, মানে কেমন একটা হয়, ঘেমে টেমে টিফিন বক্সে ভাত পড়ে কেমন হয়ে যায় জানি। তার জন্য এই যে একটু করে থালায় ভাত বেড়ে মানে জুড়িয়ে তারপরে পাকার হাওয়াতে 10 মিনিট দিয়ে তারপরে টিফিন বক্সে ঢুকিয়ে দিই।
তোমাদের দাদাভাই চলে গেল। আর তারপরে এই যে গাছের কয়েকটা ভেন্ডি তুলে নিয়ে এসেছিলাম, আর আগের দিনে তিনটে চারটে ভেন্ডি ছিল, আর আজকেরও তো চারটে পাঁচটা হয়েছে। আর তারপরে এই যে ঘরে কয়েকটা ছিল, ভাবলাম একটু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডিটা দিয়ে তরকারিই করে ফেলি, কারণ রাতের জন্য হয়ে যাবে জানো তো। আবার সন্ধেবেলা লাইভে টাইভে আসবো এরকম একটা ভাবনা চিন্তা রয়েছে। আর এই যে এদিকে আমি প্রেশারে সিটি দিয়ে দিয়েছিলাম মটরটাকে, তো এই যে মটরটাও এদিকে সিটি হয়ে গেছে, ভাবলাম ঘুগনিটা বানিয়ে ফেলি, ঘুগনি মুড়িও খেয়ে নেবো আর তরকারিটাকে আর বানিয়েই মানে রাখি, আর রাতে একটু ভাত করে নেবো, নিলে পরে হয়ে যাবে। তো ওকে দিয়ে টিয়ে এসে মাম্মামকে মানে তুলে ওকে হারমোনিয়ামে বসিয়ে তারপরে আবার এলাম, মানে বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে ঘর দাবাগুলো একটু ঝাড় টাড় দিয়ে গোছ গাছ করে নিয়ে তারপরে ফের আবার রান্নাঘরে এলাম। ভাবলাম যে না, একবারে ঘুগনিটা যখন করবো, মটরের সিটিটা ওদিকে দিয়ে দিয়েছি, তো চলো কড়াটা মেজে নিয়ে এসে একবার তরকারি বসিয়ে দিই। তো চলো ওদিকে ওই যে তরকারিটা করে ফেলেছি ওটা রাতের জন্য। আর এই যে ঘুগনিটা এদিকে করছি, এটাও মানে দুপুরবেলা, মানে দুপুরে না সরি মর্নিংয়ে মা বেটিতে খাবো, আর তারপরে থাকবে রাতেও একটু মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবে, আর একটু ভাত করব, করলে পরে হয়ে যাবে। এই তো আর কি। এই যে এদিকে ঘুগনিটাকে সাদাল দেবো, তার জন্য দেখতে পাচ্ছ এদিকে মশলাটা কষিয়ে নিয়েছি। আর আমি মশলা কষিয়ে তারপরে একটু যে জল দেবো না ঘুগনির, ওই যে মটরের যে সেদ্ধ করে যে জলটা ছিল সেটা একটু দিয়েছি, তার জন্য কড়ার মধ্যে দেখতে পাচ্ছ একটা দুটো করে মানে মটর পড়ে গিয়েছে। তো এই তো এটাকে সাদাল দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। তারপর ঘরের কাজকর্ম মা বেটিতে দুজনে খাবো, তারপরে আর কি হয়ে যাবে ব্যাস। তো এই যে এদিকে দেখতেই পাচ্ছ মটর আর আলুটা মানে একদম সুন্দর করে কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে এই দেখো ঘুগনিটা কিন্তু ফুটে গেছে প্রায়, আর একটু ঝোল ঝোল করেছি, কারণ কি বলতো পরে না আবার ঝোলটা মানে টেনে নেবে, বুঝতে পেরেছো? আর এইদিকে দেখো জানালা থেকে বসে বসে মানে বসে আছি, একটু ঘুগনিটা ওদিকে ফুটছে, আর এদিকে বসে বসে জানালার পাড়ে দেখছি আমাদের মানে লেবু গাছে কটা লেবু আছে। এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ তো। আর আমার রান্নাঘরের জানালার কাছে একটা রয়েছে, ওটা পাতি লেবুর গাছ, বুঝেছো? আর এই যে এখানে দেখতে পাচ্ছ কটা মানে কতগুলো লেবু রয়েছে, বেশি খুব বেশি যে হয় তা না, মানে 12-14টা মতো লেবু হয়েছিল, 14-15টা মতো হবে। হ্যাঁ, এর আগে 3 4টে 5টা তুলেছিলাম, আর এখন গাছে রয়েছে প্রায় খান আষ্টেক মতো হবে। তো পাতার আড়ালে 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 আর রয়েছে। আর লেবুগুলো কিন্তু বেশ মানে বড় বড় হয়েছে, আর ভালো করে কিন্তু একদম পেকে গেছে।
রাতে একটু রুটি বানাবো কি ভাত বানাবো জানি না, তরকারিপত্র মোটামুটি সব কিছু কমপ্লিট করে ফেলেছি, সারাদিনের রাতের সব কিছু আর কি। তো দেখা যাক রাতে যদি পরোটা কি রুটি কি ভাত কি করবো এখনও জানি না। তো চলো এখন মামামকে টিফিন দিয়ে দিই, টিফিন খাবে, আর ওকে একটু পড়াতে বসতে হবে। তো চলো আসছি তারপরে।
তো চলো বন্ধুরা, তাহলে আমরা এই যে টিফিনটা খেয়ে নিই। আর চলো ভিডিওটা তাহলে আজকের আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধান থাকবে। টাটা।